হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ দেখতে পাচ্ছ লালি সাউন্ডের তিরিশ মাল আজ ভাড়া যাচ্ছে পান্ডুয়া ভাইরা মোড়। তো কাল পরশু অর্থাৎ দুদিনের ভাড়া এটি, দুদিন বাজবে সোমমঙ্গল। তো ভাইরা মোড় থেকেই পরের ফিল্ড রয়েছে সাঁচিতারা, ওখান থেকে আবার দুদিন বাজবে। মানে ভাইরা মোড় থেকে দুদিন বেজেটি আবার ওই জায়গায় যাবে, ওখানে গিয়ে দুদিন বাজবে। দেখতে পারো এটি যাচ্ছে বিশ্বকর্মা পুজো উপলক্ষে। তো ভাড়াটি যাচ্ছে ভাইরা মোড় পান্ডুয়া হুগলি। তো ওখান থেকে আবার ওখান থেকে ভাড়া চলে যাবে সাঁচিতারা, ওখানে আবার দুদিন বাজবে। দেখতে পাচ্ছ বৃষ্টি মাথায় গাড়ি লোড হচ্ছে। ওয়েদার খুব খারাপ, আগামীকাল কী হবে ঠিক জানি না। যদি ভালো হয় তো খুব ভালো হয়, পজিশন দেখা যাবে। তো চলো ভিডিও দেখতে থাকো। তো আগামীকাল বেঙ্গল কিং সাউন্ডও বার হচ্ছে, ভাড়া যাবে বোহার জাকড়া। তো ওখান থেকে আবার চলে যাবে বাগড়াপাড়া কয়া, ওখানে তিন দিন বাজবে। মানে বেঙ্গল কিং কালকে বার হচ্ছে বিশ্বকর্মা পুজো উপলক্ষে।
একটা ত্রিপল, বড় ত্রিপল খোলো, একটা ত্রিপল খোল।
তো চলো বন্ধুরা দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেল যদি নতুন এসে থাকো সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখতে থাকো।
তো দেখি একটু লোক আসবে, তার নষ্ট হয়ে যায়।
কেটে কেটে তোল না তাহলে।
ও পাড়া দিয়ে ঢুকাতে হবে তো নাকি? ওপারে তো মাটি ফেলা আছে।
মাটি বললাম ফোন করে আবার দেখতে তো কাল।
ওপারে ঠিক আছে, ওপারে দিয়ে ওই প্যানেল ওখান দিয়ে ঢুকতে।
ঢুকে নিলে।